ভালো কাজ যত ক্ষুদ্রই হোক, হাত লাগালেই যেন শান্তি লাগে। আসসালামু আলাইকুম অ্যান্ড রমজানুল মোবারক সবাইকে। And this is me Liza.
A
সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন।
আ
আজকে তো আমি একটু বেশি ভালো আছি। সো আজকে যাচ্ছি জয়পুরহাট। আমি আর বর্ণা চলে আসলাম পাঁচবিবি থেকে জয়পুরহাট জামান কিচেনে।
প্রচেষ্টা
এটা ক্ষুদ্র হলেও পরিতৃপ্তিটা বেশি থাকাই ভালো। আমরা জয়পুরহাটের উদ্যোক্তা গ্রুপ থেকে খুব ছোট্ট পরিসরে একটা আয়োজন করা হয়েছিল ইফতারের আজকে জামান কিচেনে।
ছোট
ছোট ছোট উদ্যোক্তা হলেও মনের আশা আর স্বপ্ন তো সবারই থাকে, সেক্ষেত্রে আমাদেরও কিন্তু ব্যতিক্রম না। গ্রুপের উদ্যোক্তাদের প্রচেষ্টায় আজকের এই ছোট্ট ইফতারের যে পরিকল্পনা, এটা অনুষ্ঠিত হচ্ছে আলহামদুলিল্লাহ।
সা
সাকিবুল ভাইয়ার প্রচেষ্টায় জয়পুরহাটের উদ্যোক্তারা আমরা সবাই মিলেই আজকে এই আয়োজন করার চেষ্টা করেছি ক্ষুদ্র পরিসরে।
ও
উদ্যোক্তাদের কন্ট্রিবিউশনে আজকের এই ইফতারের আয়োজন করা হয়েছে। আশা করছি দুইশো জনের ইফতার বিতরণ করতে পারবো, সাথে আমরা উদ্যোক্তারা তো আছি।
কত
কতজনকে ইফতার দিতে পারছি সেটা বড় কথা না, কিন্তু সবাই মিলে একটা ছোট্ট প্রচেষ্টাকে সাকসেস করাটাই আমার কাছে অনেক বড় মনে হয়। ভালো কাজের আবার ছোট বড় কি আছে, ছোট্ট একটা ভালো কাজ করলেও তো তৃপ্তি লাগে নিজের মনের কাছে, আমার তো তাই মনে হয়।
নি
নিজের কাছে খুব ভালো লাগছে যে আমি ছোট্ট একটা ভালো কাজের সাথে নিজের হাত বাড়াতে পেরেছি, নিজের হাতে কিছু করতে পেরেছি। তো আমরা সবাই মিলে হাতে হাতে কিন্তু প্যাকেটগুলো করছিলাম, খুব একটা আনন্দ আর সুন্দর সময় কাটছিল, সবাই অনেক এনজয় করেছি একসাথে। এই ধরনের প্রোগ্রাম সবাই মিলে কোনো কিছু করাতে আমার এত বেশি আনন্দ হয় আমি আসলে বলে বোঝাতে পারবো না। জানি না কেন আমি আসলে কোনো প্রোগ্রামে মিস করতে চাই না, আমার মন চায় সব কিছুতে নিজেকে ইনভলভ করতে। আলহামদুলিল্লাহ সবাই মিলে এত সুন্দর করে রান্না থেকে শুরু করে প্যাকেজিং অ্যান্ড বিতরণ করা সব কিছুই একসাথে করেছি।
করে
খুবই ভালো একটা সময় কেটেছে আমাদের। ইনশাল্লাহ এই ছোট ছোট কাজের মাধ্যমে আমাদের বড় বড় কাজ করার ইন্সপিরেশন সবার মধ্যেই চলে আসবে। সবাই হাত লাগিয়ে একেবারে হাতে হাতে কাজ করছিল, আমাদের হাতে টাইমও কম ছিল, তাই সবাই হাত লাগিয়ে এত দ্রুত সব কাজ করে ফেলেছি তার বলার মতো না।
যেহেতু সব
প্যাকেজিং শেষ হওয়ার পরে জাকারিয়া ভাইয়া পঞ্চাশ পিসের মতো নিয়ে যায় বিতরণ করার জন্য, আর ভাইয়াকে অনেক ধন্যবাদ, সে একাই কিন্তু বিশ কেজি চাল দিয়েছিল। তারপর এদিকে বর্ণা, আমি, প্রিন্স ভাইয়া আমরাও চলে গেলাম স্টেশনের দিকে।
তারপর
তারপরে ওইদিকে এতিমখানাতেও কিছু প্যাকেট পাঠানো হয়েছে। আমরা এসে গিয়েছিলাম স্টেশনে। স্টেশনে যাদেরকে পেয়েছি তার মতো দিয়ে দিয়েছি সবাইকে। নিজের কাছে ভালো লাগার মতো অনেক কিছুই আছে। আপনাকে যে দুইশো পাঁচশো জনকে খাওয়াতে হবে এমন কিন্তু না, আপনি পারলে একজনের মুখেও হাসি ফোটাতে পারেন।
পারলে
ওনার হাসিটা কিন্তু সেই সুন্দর ছিল। আপনার যতটুকু সামর্থ্য, একজন হোক দুইজন হোক, আপনার নিজের ইচ্ছা মতো আপনি আপনার সামর্থ্য মতো যা কিছু করতে চান করতে পারেন।
এন
এদিকে আমাদের সব বিতরণ করা শেষ হয়ে গিয়েছে, আর আমরা যারা উদ্যোক্তা ছিলাম তারা সবাই চলে আসলাম জামান কিচেনে, একসাথে ইফতারটা সেরে নেব বলে।
সেই
সাথে একসাথে সবাই ইফতার করার পর আমরা চলে গেলাম একটু চা খাওয়ার জন্য। সারাদিন রোজা রেখে যা কিছু করেছি সব কিছুতে একটা মজার আর সুন্দর সময় কেটেছে। আর এরকম ভালো কাজে সবসময় নিজেকে যুক্ত রাখতে চাই। নিজ নিজ জায়গা থেকে যার যতটুকু সামর্থ্য, নিজের সামর্থ্য অনুযায়ী একটু ভালো কাজ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।